পুরাণে রাস নৃত্যের বর্ণনায় নৃত্যের সঙ্গে পায়ের যে ছন্দ ফুটে ওঠে তাকে তৎকার বলা হয়। নিষ্ঠুর কালীয়কে উচিত শিক্ষা দেবার জন্য শ্রীকৃষ্ণ সেই বিষাক্ত জলে ঝাঁপ দেন এবং কালীয়কে যুদ্ধে আহ্বান করেন। কালীয় তার বিশাল দেহ নিয়ে কৃষ্ণকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে আর তার দেহে বিষ ঢালতে থাকে। শ্রীকৃষ্ণ নিজ শক্তি প্রয়োগ করে নিজেকে মুক্ত করেন এবং কালীয়কে পরাস্ত করে তাকে বলহীন করে দেন। সে মৃতপ্রায় হয়।
এমতো অবস্থায় কালিয়র স্ত্রীরা শ্রীকৃষ্ণের আরাধনা করতে থাকে, প্রার্থনা করে কালিয়র জীবন ফিরিয়ে দিতে। শ্রীকৃষ্ণ কালিয়কে সকল পাপ হতে অব্যাহতি দেন, তার প্রাণ নাশ না করে আদেশ করেন কালীয় যেন তার জীবনের অবশিষ্ট কাল অতিবাহিত করে দূর সমুদ্রে। তৎ অর্থাৎ সর্বশক্তিময় ঈশ্বর শ্রীকৃষ্ণের স্মরণে।
এই তো তোমার আলোক ধেনু, সূর্য তারা দলে দলে, কোথায় বসে বাজাও বেনু, চড়াও মহাগগন তলে। এই তো তোমার আলোক ধেনু।
এনেছি তোরে দিদারে, আয় আয় আয়।
দই চাই গো
দই চাই, দই চাই গো, দই চাই গো, দই চাই, দই চাই গো, শ্যামলি আমার গাই, তুলনা তাহার নাই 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 গো। দই চাই গো, দই চাই, দই চাই গো, দই চাই গো, দই চাই, দই চাই গো।
ওকে ছুঁয়ো না ছুঁয়ো না ছি, ও যে চণ্ডালিনীর ঝি। ওকে ছুঁয়ো না ছুঁয়ো না ছি, ও যে চণ্ডালিনীর ঝি। নষ্ট হবে যে দই, সে কথা জানো নাকি?
ওগো তোমরা যত পাড়ার মেয়ে, ওগো তোমরা যত পাড়ার মেয়ে, এসো এসো দেখো যে এনেছি কাঁকন জোড়া সোনালি তারে মোড়া। ওগো তোমরা যত পাড়ার মেয়ে, ওগো তোমরা যত পাড়ার মেয়ে।
ওকে ছুঁয়ো না ছুঁয়ো না ছি, ও যে চণ্ডালিনীর ঝি। ওকে ছুঁয়ো না ছুঁয়ো না ছি, ও যে চণ্ডালিনীর ঝি। যে আমারে
ওরকম না, যেরকম ফার্স্ট রেখেছিল ওরকম। দাও, ছাড়ো দেখি, নিচ থেকে ছাড়ো।
অন্ধকারে পুজিব না, পুজিব না, পুজিব না সে দেবতারে, পুজিব না।
কি যে ভাবিস তুই অন্ধ মনে, নিষ্কারণে বেলা বহে যায়, বেলা বহে যায় যে। রাজবাড়িতে ওই বাজে ঘন্টা, ঢং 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 ঢং, বেলা বহে যায়।
কাজ নেই কাজ নেই মা, কাজ নেই মোর ঘর কন্যা। যা ভেসে যা, যা ভেসে সব বন্যায়। কাজ নেই কাজ নেই মা, কাজ নেই মোর ঘর কন্যা। জন্ম কেন দিলি মোরে, লাঞ্ছনা জীবন ভরে। মা হয়ে এই অভিশাপ, কার কাছে বল করেছি কোন পাপ, বিনা অপরাধে এ কি ঘোর অন্যায়।
থাক তবে থাক তুই পড়ে, থাক তবে থাক তুই পড়ে, মিথ্যা কান্না কান তুই, মিথ্যা দুঃখ গড়ে। থাক তবে থাক তুই পড়ে, থাক তবে থাক তুই পড়ে।
জল দাও আমায়, জল দাও, জল দাও।